নেবো। এই টাটা।
ঠিক আছে, যাবো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো দেখো, সকালবেলায় উঠে আমি এই যে গাছগুলোকে জল দিয়ে নিলাম। আর এই যে টাইম ফুলের গাছটা তোমাদেরকে দেখালাম না আগের দিন, যে কাকিমা বানিয়ে দিয়েছে, তো গাছটা না কালকে ফুল হয়েছিল, আজকে দেখলাম আর ফুল হয়নি। তো যাই হোক, তারপরে দেখো আমি চলে এসেছি এই যে বাসি বিছনাগুলো তুলতে। আর আজকে মা বাড়িতে আছে, আর মা প্রতিদিনের মতোই আমার আগে মা ঘুম থেকে উঠে গেছে, আর তারপরে আমি ঘুমিয়েছিলাম আর কি, আমি একটু লেট করে উঠেছিলাম। তো দেখো এই যে বিছনা টিছনা তুলে নিলাম পরে। তারপরে সকালবেলায় হচ্ছে তোমাদের দাদাভাই বললো আজকে আসবে, তো তারপরে মা বললো যে আজকে মা বাড়িতে আছে, তো যাই হোক আজকে একটু বাজার করে, মা সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে এসছে। আর আজকে খাসির মাংস নিয়েছিল। আসলে কি জানো তো, খাসির মাংসটা না ও বাড়িতে আসলেই বেশিরভাগ সময়টা হয়, বা কেউ যদি আমাদের বাড়িতে আসে তাহলে খাসির মাংসটা হয়। আর মা খাসির মাংসটা খেতে ভালোবাসে, কিন্তু আমার না খুব একটা ভালো লাগে না, আমার মুরগিটাই ভালো লাগে। তো আমি ওর জন্য ভালো খাই না বলে আর নেওয়াও হয় না, আর ও আসলে তো নেওয়া হবেই। তো যাই হোক, দেখো এই যে আজকে মাছ, আর এদিকে মাছ নিয়ে এসেছিলো। আর এই মাছটা না কি মাছ আমার ঠিক মনে নেই, তো ওই মাছটা কচু দিয়ে রান্না করেছিল। আর সত্যি কথা বলতে কি জানো তো, বাড়িতে যদি কেউ আসে বা কোনো যাই হোক, সেই সময়টা না আমিই রান্না করি বেশিরভাগ। মানে মা গুছিয়ে দেবে কিন্তু রান্নাটা করতে চায় না, ভাবে যে কি মানে কি কেমন হবে, তো ওর জন্যই। তো দেখো আজকের রান্নাটাও মা আর আমি দুজনে মিলেই করেছিলাম। আর ওদিকে হচ্ছে কচু দিয়ে ওই মাছটা দিয়ে রান্না করা হয়েছিল। আর এখানে দেখো খাসির মাংসটা আমিই রান্না করেছিলাম। আর এদিকে হচ্ছে চাটনি হচ্ছিল, কিন্তু এই চাটনিটা আমিই করেছিলাম, কিন্তু খেতে যে এতটা পরিমাণ বাজে হয়েছিল মানে কি বলবো। এই চাটনিটা আমি অন্য সময় করি এতটা ভালো লাগে মানে কি বলবো, কিন্তু আজকে না একদম খেতে ভালো হয়নি। তো দেখো এই যে আমার রান্না হয়ে গেছে, আর মাছটা মাই রান্না করেছিল আজকে, আর মাংসটা আমি করেছিলাম। তো দেখো এই যে খেতে বসে গেছি, আর উনাকে আজকে আমি ভিডিওতে নিতে পারিনি কারণ উনি ঘরে ছিল। আর তারপরে দেখো ও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আমিও করে নিয়েছিলাম, তারপরে মা খেয়ে নিয়েছিল। আর এখানে শাক ভাজাই হয়েছিল। আর তোমাদেরকে আমি এই জিনিসটাই দেখাচ্ছিলাম যে সামনে মাংস রেখে প্রথমে শাক ভাজাতে ভাত খেতে ইচ্ছা করছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার না এই শাকটা খুব একটা ভালো লাগে না, কেন জানি না। তো যাই হোক, ওই যে ছোটোবেলার থেকে খাওয়া অভ্যাস না করালে যেটা হয়, ছোটোবেলার থেকে শাকটা এরকম আমি না খেতে পছন্দ করতাম না বলে আমার মাও আর খাওয়ায়নি আমাকে, তো ওর জন্যই আর কি। তো তারপরে দেখো আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। আসার সময় আর ভিডিও করা হয়নি, কারণ ওই আমরা হঠাৎ করে আর কি ঘুরতে বেরিয়ে এসেছিলাম, তো ওর জন্য। তো এসে মানে যখন বেরিয়েছিলাম তখন কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু তারপর হাফ রাস্তায় এসে দেখি মানে কি পরিমাণ যে মেঘ করেছে তোমরা তো দেখতেই পাচ্ছ। কিন্তু মানে এত সুন্দর লাগছিল আকাশটা, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে ভীষণ সুন্দর লাগছিল। আমরা ঘুরতে কোথায় যাব এটাই বুঝতে পারছিলাম না, ওর জন্য রাস্তাতে ঘুরে বেড়াচ্ছিলাম। তো তারপরে না একটা জায়গা যাওয়ার প্ল্যান হলো, তো হাফ রাস্তায় এসে দেখলাম ভীষণ পরিমাণ মেঘ করেছে, যদি যেতে যাই মানে রাস্তাটা মানে অনেকটা দূর, প্রায় বাড়ি থেকে না হলেও এক ঘন্টা দেড় ঘন্টা মতো লেগে যাবে বাইক চালিয়ে। তো তারপরে ভাবলাম যে যেতে যেতে যদি ভিজে যায়, তো তারপরে ভাবছিলাম যে অন্য জায়গায় যাব, কিন্তু তারপর তোমাদের দাদা বললো যে যখন ঠিক করেছি ওখানেই যাব তাহলে ওখানেই যাব, চলো, যদি বৃষ্টি এসে যায় তাহলে কোথাও দাঁড়িয়ে যাব। আমি বললাম যে না থাক, যেতে হবে না বৃষ্টির মধ্যে, কারণ কি বলতো ওই রাস্তাঘাটে বৃষ্টির মধ্যে না ভীষণ মানে ভয় লাগে আর কি। তো তারপরে যাই হোক আবার মেঘটা না কেটে গেল, আস্তে আস্তে মেঘটা কেটে গেল। তো যাই হোক মনটা আবার ভালো হয়ে গেল। আমরা যাচ্ছিলাম, তো যেখানে যাওয়ার ভেবেছিলাম সেখানেই যাচ্ছিলাম, কিন্তু তার মধ্যে আবার বললাম যে চলো ওখানেই একটা দিদির বাড়ি আছে, মানে আমরা যেখানেই যাচ্ছিলাম আর কি, তো ওখানেই আমার একটা দিদির বাড়ি আছে। তো ভাবলাম যে চলো তাহলে ওদের বাড়ি থেকেই ঘুরে আসি, কোনোদিনও যাওয়া হয়নি, আজকে চলো। কি মন হলো, তারপরে ওখানে আর গেলাম না, এই দিদিটার বাড়ি এলাম প্রথম, মানে আগে কখনো আসেনি। তো আসতে গিয়েও যে কতটা ঘুরতে হয়েছে মানে কি বলবো, ওই না চিনলে যা হয় আর কি প্রথমবার এলে। হ্যাঁ গুগল ম্যাপস দেখেই আসছিলাম, কিন্তু অন্য রাস্তায় চলে গেছিলাম, তো যাই হোক ভুল হয়ে গেছিলো একটু। তো তারপরে এই দিদির বাড়ি এসে একটু বসে আর কি, তো তারপরে গল্প টল্প করে এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি।
ফোন করে স্বীকারোক্তি নেবো। এই টাটা।
ঠিক আছে, যাবো, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ।
বলছে একশো আশি টাকা।
তাকাও দেখি।
অনেকটা লেট হয়ে গেছিলো বলে আমরা যেখানে যাব বলে এসেছিলাম তো সেখানে আর যাইনি। আর তার মধ্যে কি হয়েছে জানো তো, তোমাদের তো বলাই হয়নি, মানে ওই দিদিটাদের বাড়ি যাবো বলে তো আমরা সেই মানে রাস্তা ভুল করেছিলাম, কিন্তু আমরা যেখানে যাব ভেবে এসেছিলাম তো সেখান থেকে সামনে দিয়ে ফিরে এসেছি। শুধুমাত্র ওই দিদিটার মানে কথা দেওয়া হয়ে গেছিলো, যেহেতু আমি ফোন করে বলেছিলাম যে আমরা যাচ্ছি, তো ওর জন্যই ভাবলাম যে চলো আজকে তাহলে দিদিটাদের বাড়ি থেকেই ঘুরে আসি, পরে একদিন না হয় এখান থেকে ঘুরে যাব। তো তারপরে ওই দিদিটাদের বাড়ির মানে কিছুটা এসে বাজারে দেখি একটা মেলা হচ্ছে রাস্তার পাশেই, তো মেলাটা দেখে একটু দাঁড়িয়ে গেলাম। আর এই মেলাটা ছিল হচ্ছে রথের মেলা, কিন্তু ওই দিন কিন্তু রথ ছিল না, মানে ওই তিন চার দিন পরে, রথের তিন চার দিন পরে। তো মেলাটা দেখে আমরা একটু দাঁড়িয়ে আর কি মেলাটা ঘুরছিলাম, বেশ ভালোই দোকান বসেছিল, কিন্তু মানে সেরকম কিছু একটা কিনিনি। সত্যি কথা বলতে আমার মেলার জিনিস বা কোনো একটা বেশি একটা আমি কিছু কিনি না, কারণ কি হয় জানো তো, মানে বাড়ি আনলেই সেই জিনিসটা মানে খুব একটা ভালো লাগে না আমার। আর মেলার জিনিস ওর আর দামও, তারপরে আবার হচ্ছে দামও বেশি নেয়, তো ওর জন্যই আমি বেশি একটা কিছু কিনিনি। এখানে একটু কানের দেখছিলাম, তো ভাবলাম তোমাদের দাদাভাই একটু জোর করছিলো যে কিছু না নিলে হয়, কিছু তো নাও, তো আমার কিছুই সেরকম পছন্দ হচ্ছিল না, তো তারপরে একটা কানের আর কি নিলাম। তো হ্যাঁ, এই দাদুটার দোকানে কিন্তু কানের কালেকশান সত্যি ভালো ছিল।
কিন্তু আমি একটা নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি খুব একটা বড় কানের আমার খুব একটা ভালো লাগে না, আর আমি খুব একটা বড় কানের পরে কোথাও যাইও না। কিন্তু ওই ভিডিও টিডিও যখন করি কিন্তু ভুল ভবিষ্যৎ হয়তো পড়েই এই যাচ্ছে। আর তাছাড়া খুব একটা বড় কানের পরে আমার কোথাও যেতে আর কি ভালো লাগে না, একটু লজ্জা লাগে। তো যাই হোক, আর এই জামাটা আমি আগের দিন নিয়েছিলাম মল থেকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো সেটা আজকে পরেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো যাই হোক, ওখান থেকে বেশি কিছু কিনিনি, ওই একটা কানের কিনেছিলাম, আর কি যেন বেশ একটা কিনেছিলাম, আর ঘন্টুর জন্য একটা বন্দুক কিনেছিলাম, খেলনার বন্দুক। তো যাই হোক, তারপরে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম, মানে কিছু খাওয়ার জন্য আর কি। তো আমার হঠাৎ করে মনে পড়লো যে এই চাকদাই মানে চাকদাতেই একান্ত আপন বলে একটা দোকান আছে, যে মানে খুবই ভাইরাল দোকানটা, তোমরা তো দেখতেই পাচ্ছ, ওই যে ঝরে ঝরে পড়বে আস্ত খাসির বিরিয়ানি। তো যাই হোক, ওই দেখি ওই দোকানটা রাস্তার পাশে হঠাৎ করেই চোখ পড়লো। আর একটুখানি রাস্তার ধারে এসে দেখি ওই কাকুটা ভিডিও বানাচ্ছে, মানে ওরকম জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো লেট হয়েই গেছিলো। তারপর ওখানে প্রায় পনেরো কুড়ি মিনিট বসার পরে তোমাদের দাদাভাই বিরিয়ানি অর্ডার করেছিলো, তো সেটা দিয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার না বিরিয়ানি খেতে ভালো লাগে, কিন্তু ওই আমি এক প্লেট বিরিয়ানি কখনোই শেষ করতে পারি না, মানে কি বলবো আর কখনো পারি না। আর সত্যি কথা বলতে এখানকার বিরিয়ানি সত্যি টেস্টফুল ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু না ভীষণ অয়েলি। মানে আমি সত্যি কথা বলতে যে কোনো খাবার বেশি মানে তেল দেওয়া থাকলে না আমি খেতে পারি না, যা কিছুই হোক না কেন, মানে বেশি তেল আমি খেতে পারি না। তো যাই হোক, এমনি টেস্ট ছিল। তো তারপরে তোমাদের দাদা ভাইয়ের আমি বসে বসে গল্প করছিলাম, মানে ওই অর্ডারটা দেওয়ার পরে আর কি আসছিল না বলে, মানে গল্প করছিলাম যে তোমার দেখে দেখে তোমার চুড়িটাও কেটে গেল, বাড়ি আসলে কীভাবে দিনগুলো কেটে যায় বোঝাই যায় না। কী বলো তো, সত্যি ভীষণ মন খারাপ হয় ও যখন চলে যায় না, বিশেষ করে এই ভিডিও এই ফটোগুলো দেখলে না বেশি মন খারাপ হয়। আরও বিকেল হলে তো আরও বেশি মন খারাপ হয়, যে ও বাড়ি থাকলে বিকেল হলে আমাকে একটু ঘুরতে নিয়ে যেত, মানে এইগুলো ভীষণ মিস করি। আর ওকে তো করি, তার সাথে এই মানে মুহূর্তগুলো স্মৃতিগুলোও ভীষণ মিস করি। তো যাই হোক, ও আমাকে বোঝাচ্ছিল যে আবার দেখতে দেখতে দিন কেটে যাবে, এরকম আর কি। তো যাই হোক, এছাড়া আর কি বলো তো, কথা বলতে আমার ভীষণ রাগ হচ্ছিলো, কারণ ভীষণ দেরি করে আর কি আসছিলো। তো যাই হোক, তারপরে দেখো এই যে চলে এসেছিলো। আর এখানে দেখেছো মানে বিরিয়ানিটা মানে কলার পাতার উপরে সার্ভ করে, বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, তারপরে এই যে আমি খাচ্ছিলাম আর এদিকে ভিডিও করছে ও কখন জানি না।
এ মাংস ঝরে ঝরে পড়বে।
আর এই যে হচ্ছে সেই কাকুটা, ভাইরাল কাকু। তারপর বাড়ি আসতে প্রায় না হলেও দেড় ঘন্টা গাড়ি চালিয়ে বাড়ি আসতে হয়েছে, প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপর আমাকে দিয়েও বাড়ি চলে গেছিলো।